হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, মেয়েগণ যেভাবে দ্বীনের জন্য কুরবানি করেছেন সেভাবে আমাদেরকে কুরবানি করতে হবে। একজন মহিলা সাহাবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি যেহেতু আল্লাহর রাস্তায় যেতে পারছি না, অতএব ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে আমার সন্তানদেরকে দিয়ে দিলাম। আমার সন্তানেরা আপনার ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছনে তারা শহীদ হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ আপনার দিন প্রতিষ্ঠার জন্য। আরেকজন মহিলা সাহাবী সে জিহাদের ময়দানে চলে আসে, তো সে কাঁদতেছে আর দৌড়াইতেছে। অন্যান্য সাহাবীরা জিগাইতেছে, হে মা তুমি কেন কাঁদতেছো? তো আরেকজন সাহাবী বলতেছে, হে মা আমরা শুনলাম তোমার নাকি স্বামী শহীদ হয়ে গেছে। তো সে বলতেছে, আমি আমার স্বামীর শহীদ হওয়ার কারণে কাঁদতেছি না। তো বলতেছে, কিসের জন্য কান্না করতেছো, এত পেরেশানি কিসের জন্য? বলছে, আমি অন্য কারণে কাঁদতেছি। তো তাকে কিছুদূর যাওয়ার পর দৌড়াইতে দৌড়াইতে কিছুদূর যাওয়ার পর আর এক সাহাবী বলতেছে, হে মা তোমার সন্তান শহীদ হয়ে গেছে। তো বলতেছে সে মা যে না, আমি আমার সন্তানের জন্য কাঁদতেছি না। তো সে এভাবে যাইতেছে। আরেকজন সাহাবী বলতেছে, হে মা কিসের জন্য দৌড়াইতেছো? তো তোমার তো এরকম ভাবে তোমার পিতা শহীদ হয়ে গেছে। তো সে মহিলা সাহাবী বলতেছে, না আমি তো আমার পিতার জন্য, আমার সন্তানের জন্য, আমার স্বামীর জন্য কান্না করতেছি না, বরং আমি কান্না করতেছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, যে তিনি কি অবস্থায় রয়েছেন। অতএব দ্বীনের কাজে, দ্বীনের মেহনতের ক্ষেত্রে একজন মার কত অবদান, তার কতটুকু দ্বীনের প্রতি তলব, দ্বীনের প্রতি তার কত জগ, কত শখ, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম যে ওহী আসলো সে ওহীটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এই কোরআনের ওহী আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর জ্বর চলে আসলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে আসলেন, আসার পর তার স্ত্রীকে দ্বীনের দাওয়াত দিলেন, আর তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ঈমান আনলেন। অতএব ঈমান সর্বপ্রথম কারা এনেছেন? সর্বপ্রথম কোরআনের উপর, দ্বীনের প্রতি ঈমান কাই এনেছেন? সে হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন নারীদের মধ্য থেকে দ্বীন আনছেন, ইসলাম গ্রহণ করছেন।
মহতরম মা ও বোনেরা, এভাবে আমাদেরকে দ্বীনের কাজে এগিয়ে যেতে হবে। আমাদেরকে দিন থেকে পিছানলে হবে না। শুধু পুরুষরাই দিনের কাজ করবে তা না, আমাদেরকে ঘরের মধ্যে দিনের কাজ করতে হবে। শুধুমাত্র আমরাই দিনের কাজ করব, মহিলারাই দিনের কাজ করবে, মা ও বোনেরা দিনের কাজ করবে তা না, আমাদেরকেও আমার ঘরের পুরুষদেরকেও দিনের কাজে বের করতে হবে। একজন অপরজনকে সহযোগিতা করতে হবে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, হে নারী ও পুরুষগণ, তোমরা একে অপরকে দিনের কাজে সহযোগিতা করো। কিন্তু আমরা একজন স্বামী স্ত্রী মানে মনে করি দুনিয়াবি কাজেই শুধু সহযোগিতা, না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, বীর মানে নেক কাজ, তাকওয়া মানে খোদাভীতির কাজ। নেক কাজ এবং খোদাভীতির কাজে হে নারী পুরুষগণ, তোমরা একে অপরকে সহযোগিতা করো। কিন্তু আমরা কি করি যে না, তুমি চাকরি করো, তুমি বড় বড় ব্যবসা করো, তা আমাদের ঘরে এটা কিনবো, এটা কিনবো, এটা হবে, এটা হবে। তো এই পুরুষও চিন্তায় পড়ে, পেরেশানিতে পড়ে, সে দুনিয়ার কাজে এমনভাবে লাগে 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 যে সময়ই পায় না, ঘরে সময় দেওয়ার মতো সময় পায় না। এই জন্য আমাদেরকে আমাদের পুরুষদেরকে বোঝাইতে হবে যে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় আল্লাহর পক্ষ থেকে সব কিছু আসে, কিন্তু এই ব্যস্ততার মধ্যেও আমাদেরকে একটু আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। নামাজের সময় আসলে নামাজটা পড়তে হবে। সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে সময় মতো রোজা পালন করতে হবে। এই কথাগুলো আমাদেরকেও বলতে হবে আমাদের স্বামীদেরকে, এবং আমাদেরকেও পুরুষদেরকেও তার স্ত্রীদেরকে বলতে হবে। ওলামা ইকরামগণ বলেন যে একজন পুরুষ সে একজন আলেমের কাছ থেকে বা একটা মসজিদ থেকে বা আল্লাহর রাস্তা থেকে দিন শিখে এসে তার ঘরে দিনটাকে নিয়ে আসবে, দিনের আলোচনাগুলো শিখাই দিবে। আর সে নারী, সে মা ও বোন, সে দিনটাকে গ্রহণ করার পর, সে দিনটা শেখার পর তার ঘরের তিন শ্রেণীর তবকার প্রতি দিনের মেহনত করবে। এক নম্বর, অন্যান্য যে সকল মা ও বোনেরা আছে তাদের কাছেও দিনটা পৌঁছাই দিবে। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যারা শিশু বাচ্চা আছে তাদেরকেও দিনের পথে নিয়ে আসার জন্য উৎসাহ প্রদান করবে। এই পৃথিবীতে তিন শ্রেণীর মানুষ আছে। কয় শ্রেণীর?
তিন শ্রেণী।
এক নম্বর নারী, আর এক নম্বর পুরুষ, আর এক রকম শিশু।
তো একজন নারীর জিম্মাদার হচ্ছে, আমরা মনে করি যে শুধু আমাদেরই বড় জিম্মাদারি, তা না। বরং একটু চিন্তা করেন, সবচেয়ে বেশি সংখ্যক জনগণ কোথায় বলেন, কোন সংখ্যার মধ্যে? শিশুর সংখ্যা বেশি। কিসের সংখ্যা বেশি?
শিশু সংখ্যা বেশি,
তারপরে নারী পুরুষের মধ্যে নারীর সংখ্যা বেশি না পুরুষের সংখ্যা বেশি?
নারী সংখ্যা,
নারীর সংখ্যা বেশি। আর সবচেয়ে কম সংখ্যা কার?
পুরুষের,
পুরুষের। চিন্তা করেন একটু। আচ্ছা, আমি একজন পুরুষ মানুষ, ঘরের বাচ্চারা বেশিরভাগ ফলো করে কাকে?
মাকে,
মা বাবা, মাদেরকে বেশি ফলো করে না? মা বোন বা ঘরের মেয়েদেরকে বেশি ফলো করে, কারণ সে ছোট বাচ্চা, সে আমরা তো বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় চলে যাই, কিন্তু ছোট বাচ্চারা তারা বেশিরভাগ কার পাশে থাকে? মার পাশে। অতএব সবচেয়ে বেশি জনগণ হলো শিশুরা। এই বেশি সংখ্যক শিশুরা দ্বীনের পথে আসার জন্য সবচেয়ে বেশি ফলো করে কাকে? নারীদেরকে। সবচেয়ে বেশি ফলো করে কাকে?
নারী,
নারীদেরকে। আর নারীর সংখ্যা তো বেশি, অতএব দ্বীন শেখা সবচেয়ে বেশি দরকার কাদের? নারীদের। কারণ ওই নারী যদি দ্বীন শিখে তাহলে ওই বেশি সংখ্যক নারীরাও দ্বীন জানলো, এবং ওই বেশি সংখ্যক নারীকে অবলম্বনকারী অনুসরণকারী শিশুরাও দ্বীনের পথে আসলো। পুরুষ সংখ্যা তো কম, অতএব পুরুষের চাইতেও নারীদের দ্বীন শেখা, দ্বীনের পথে চলা বেশি জরুরি। কিন্তু এখন হচ্ছে কি যে না, পুরুষরাই শুধুমাত্র হাফেজ আলেম হবে, পুরুষরাই শুধু দ্বীন শিখবে, পুরুষরাই আল্লাহ রাস্তায় যাবে, পুরুষরাই তাবলীগে যাবে, পুরুষরাই 3 চিল্লা 40 দিন সময় লাগাবে, আর নারীরা ঘরের মধ্যে বসে বসে শুধু রান্না বান্নার কাজ করবে আর হলো ফোন টিপাটিপি করবে।
আইফোন,
কিন্তু এটা না, বরং বেশি জিম্মাদারি হচ্ছে, বেশি কাজ হচ্ছে, বেশি জরুরি হচ্ছে নারীদের।
ঠিক,
কারণ একজন বাবাকে সন্তানেরা যতটুকু ফলো না করে তার চাইতে বেশি ফলো করে মাকে। মা যদি মিথ্যা কথা বলে তো তার সন্তান মিথ্যা কথা বলা শিখবে। মা যদি বেশি ফোনে অভ্যস্ত হয় তো তার সন্তানও ফোনে অভ্যস্ত হবে। মা যদি বেশি প্রকারের গীবত করতে অভ্যস্ত হয় সে সন্তানও গীবত করতে অভ্যস্ত হবে। মহতারামা মা ও বোনেরা, অতএব আমাদেরকে দ্বীনের কাজে এভাবে অগ্রসর হইতে হবে যাতে করে আল্লাহ তাআলা আমার প্রতি রাজি খুশি হন, আল্লাহ তাআলা যেন মৃত্যুর পর আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দেন।
সুবহানাল্লাহ,
ফামান জুহজি আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাহ এবং জান্নাতে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, সেই তো কামিয়াবি অর্জন করলো, সেই তো সফলতা অর্জন করলো, সেই তো সফলতা অর্জন করলো। আর একমাত্র সাদিক জিন্দেগির মধ্যে, সুন্নাত তরিকার মধ্যেই সফলতা ও কামিয়াবি রয়েছে। একমাত্র সফলতা কামিয়াবি কার মধ্যে রয়েছে? সাদিক জিন্দেগির মধ্যে। আর এই সাদিক জিন্দেগি অবলম্বন করলে একরামুল মুসলিমিন হাসিল করা অনেক সহজ হবে।
একরামুল মুসলিমিন, মানুষের উপকার করা, কেউ বিপদে পড়লে তার সহযোগিতা করা, দ্বীনের পথে উৎসাহ প্রদান করা। কেউ আল্লাহ রাস্তায় যেতে পারছে না তো তাকে আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য উৎসাহ প্রদান করাও, এটা হচ্ছে একরামুল মুসলিমিনের বড় সিফত। এই জন্য আমাদের মধ্যে একরামুল মুসলিমিনের সিফত নিয়ে আসা চাই। আমাদের মনের মধ্যে, আমাদের সিফতের মধ্যে সাহাবাওয়ালা সিফত নিয়ে আসা চাই। সাহাবাওয়ালা সিফত যদি আমাদের মধ্যে আসে তো হযরত এই যেভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তারাও যেভাবে নবীওয়ালা নূর নিয়ে দ্বীনের ফিকির করেছেন, মানুষের মধ্যে দ্বীনের মেহনত করেছেন, সেই নূর, সেই নবীওয়ালা নূর আমাদের মধ্যে চমকাইতে থাকবে যদি আমাদের নবীওয়ালা ফিকির থাকে, যদি আমাদের মধ্যে নবীওয়ালা জজবা থাকে। নবীরা যেভাবে উম্মতের জন্য কষ্ট করেছেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি, উম্মতের জন্য পেরেশানি করেছে, উম্মতের কি অবস্থা, তা আমাদেরকেও সেই চিন্তা করতে হবে যে আমার ছেলে মেয়েদের কি অবস্থা। আমরা শুধু অবস্থা মানে মনে করি আমার ছেলে চাকরি করবে, আমার ছেলে ব্যবসা করবে, বাণিজ্য করবে, এটা না। ওরা আমাদের চিন্তা করতে হবে, আহ আমার ছেলে সে জান্নাতে যেতে পারবে কি না, আমার ছেলে জাহান্নামের পথে যাবে কি না, আমার ছেলে দুনিয়াবি জিন্দেগি নবীওয়ালা জিন্দেগি হবে কি না, আমার ছেলে এই পরকালটা কি জান্নাতি পরকাল হবে কি না, এই চিন্তা করতে হবে আমাদের। কিন্তু এই চিন্তা থেকে আমরা অনেক গাফেল। আল্লাহ তাআলা আল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুম শাইয়্যাম মাযকুরা। আল্লাহ তাআলা বলতেছেন, হে নারী পুরুষগণ, তোমাদেরকে কি আমি সৃষ্টি করিনি এক ফোঁটা পানি থেকে? নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। অতঃপর আমি <clears throat> তোমাকে ধরার জন্য হাত দিয়েছি, আমি তোমাকে চলার জন্য পা দিয়েছি, আমি তোমাকে শোনার জন্য কান দিয়েছি, আমি তোমাকে দেখার জন্য চোখ দিয়েছি, আমি তোমাকে কথা বলার জন্য মুখ দিয়েছি। আমি কি পারতাম না তোমার একটা পা পঙ্গু করতে? আমি কি পারতাম না তোমার হাতটাকে বিচ্ছিন্ন করতে? অথচ অনেক মানুষ তোমাদের সামনে রয়েছে যাদের হাত নাই। আমি কি পারতাম না তোমার চোখটাকে অন্ধ করতে? অথচ অনেক মানুষ রয়েছে যাদের চোখ দিয়ে দেখতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। এই সব কিছু পাওয়ার পর, এই এতগুলা নিয়ামত পাওয়ার পর, তাকে যা আমি সব কিছু দিলাম, তার চলার জন্য, তার হাঁটার জন্য, তার ধরার জন্য, তার কথা বলার জন্য, তার শোনার জন্য, এই সব কিছু দেওয়ার পরও সে আমার নিয়ামতের নাশুকরিয়া আদায় করলো, আমি তাদেরকে আল্লাহর রাস্তা আমার পথে আসার জন্য আহ্বান করলাম, আমি তাদেরকে দ্বীনের পথে আসার জন্য আহ্বান করলাম, আমি তাদেরকে দ্বীন শেখার জন্য, দ্বীনের পথে চলার জন্য আহ্বান করলাম, কিন্তু তারা দ্বীন শিখলো না, দ্বীনের উপর চললো না, দ্বীন বুঝলো না, দ্বীনের দাওয়াত মানুষদেরকে দিল না। তো আল্লাহ তাআলা ইতিপূর্বেও হাজার হাজার কওমকে ধ্বংস করেছেন, সেভাবে আমাদেরকেও ধ্বংস করে দিবেন। ইস্তাকালতুম ফিল আরদ। হে মা ও বোনেরা, আমরা কি জমিনের সাথে গেড়ে গেছি? আমরা কি এ ঘর থেকে আর বের হব না? আমরা কি মনে করছি এই ঘরই হচ্ছে আমার সারা জীবনের জন্য, আমার এই ঘর আমার থেকে যাবে? শুনে রাখুন, আপনার সেই মহব্বতের খাটলি, যে খাটলিটা আপনি তৈরি করেছেন, কত কেঁদে কেঁদে বাপকে বলেছেন, বাবা আমি স্বামীর ঘরে আসছি, আমাকে একটা ভালো খাট দেন, আমাকে একটা ভালো শোকেস দেন। শুনে রাখুন, আপনার এই দেহের মধ্যে যেই রূহটা আছে, এই রূহটা যদি বের হয়, আপনার ছেলে মেয়েরা কি বলবে জানেন? আপনার ছেলে মেয়েদেরকে আমরা বলবো যে বাবা তোমার মা তো মারা গেছে, তো তোমার মা কত কষ্ট করে দামি একটা খাট বানাইছে তোমাদের বাড়িতে, দামি খাট বানাইছে না তোমার মা, তো ওই খাটটা দাও, ওই খাটটাতে করে আমরা কবরস্থানে তোমার মাকে অন্তত নিয়ে যাই। তো তার ছেলে মেয়েরা বলবে, না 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 না, ওই খাটে যদি আমার মাকে সমান, আমার ছেলে মেয়েরা ভয় পাবে ঘুমাইতে রাত্রে, অতএব ওই খাটে শোয়া যাবে না, আপনি মসজিদে চলে যান, মসজিদে একটা খাটলি রাখা আছে, ওই খাটলিতে শোয়ে আমার মাকে নিয়ে যান। তো আপনি কত মহাব্বত করে একটা দামি শাড়ি বানাইছেন, দামি একটা চাদর কিনেছেন, তো মৃত্যুর পর আপনার ছেলে মেয়েদেরকে বলা হবে তোমার মা এরকম দামি একটা চাদর রেখে গেছে, দামি একটা পোশাক, তো ওই দামি চাদরটা একটু বের করে দাও, অন্তত কবরস্থান পর্যন্ত নিয়ে যাই। তো আপনার বৌমারা বলবে বা আপনার মেয়েরা বলবে, না ওই চাদর নিয়ে যায়েন না, একটা হালকা একটু পুরানো ধোয়া চাদর আছে, অথবা মসজিদে একটা জামা চাদর আছে, ওই চাদরটা নিয়ে আমার মাকে নিয়ে চলে যান। মহাতরম মা ও বোনেরা, একটু চিন্তা করি। অতএব আমি যে বলতেছি এটা আমার, আসলে এটা আমার না, এ সব কিছু পড়ে থাকবে, এ দুনিয়ার সব কিছু ক্ষণস্থায়ী, একমাত্র আখেরাত চিরস্থায়ী। একমাত্র সফলতা ও কামিয়াবি দ্বীনের মধ্যে, একমাত্র সফলতা ও কামিয়াবি নাজাতের মধ্যে। অতএব আমাদেরকে দ্বীনের পথে, ঈমানের পথে অগ্রসর হইতে হবে। যার কারণে একজন সাহাবীর স্ত্রী কি বলতেছে, একজন সাহাবীর স্ত্রী কি বলতেছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, হযরত উসমা কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। কে ছিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ছিলেন। কে ছিলেন? মেয়ে ছিলেন। তো তার কাছে অনেকগুলা সম্পদ আছে, অনেকগুলা 100-র উপরে স্বর্ণ দিরহাম আছে তার কাছে হাদিয়া। তো সে ফাতেমা মদিনাতে এলান করে দিল যে যারা অভাবী আছে, যারা গরিব আছে, যারা দুঃখী আছে, তারা আমার বাড়িতে আসো আর এই স্বর্ণগুলা তোমরা নিয়ে যাও। তো সে 1000 স্বর্ণ মুদ্রা সে দান করতে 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 সব শেষ হয়ে গেল। তো ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খাদেমা কানে কানে ফাতেমাকে বলতেছে, হে ফাতেমা, হে আমরা যে আজকে রোজা আছি, সন্ধ্যার সময় কি খাবো, অন্তত একটা স্বর্ণ দিরহাম তুমি রাখো, ইফতারির সময় যেন আমরা খেতে পারি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হায় হায়, তুমি তো আগে স্মরণ করিয়ে দাওনি, আমি তো দান করতে করতে আমার এমন দিনের পথে আল্লাহর রাস্তায় সম্পদকে খরচ করতে করতে এমন আমার জজবা আসে যে আমি সব কিছু তো খরচ করে দিয়েছি, সব তো আমি মানুষকে বিলাই দিয়েছি। আর আজকে আমরা, আমার তো মনে হয় এখানে এমন কোনো মা ও বোন নাই যার বাড়িতে এক সপ্তাহ চাল নাই, এরকম নাই। বেশিরভাগই দেখবেন বাড়িতে চাল। কিন্তু এখন যদি আপনার আমার বাড়িতে যদি একটা মিসকিন আছে, গরিব আছে, আজকে যান আজকে যান বলি কি না? বলি না যে আজকে যান আজকে যান। অথচ ওই 7 দিনের যে চালটা আমি বাড়িতে স্টক করেছি, ওই চালটা কালকের দিন ওই চালের দানাটা আমার পেটে যাবে কিনার কোনো গ্যারেন্টি নাই। অতএব মুহতারাম মা বোনেরা, একটা দিন তো আমাদেরকে এই ঘর থেকে বের হইতে হবে, এ দুনিয়ার ভোগ বিলাসিতা তো আমাকে ছাড়তে হবে, এ দুনিয়ার সম্পদ তো আমাকে ছাড়তে হবে, এ দুনিয়ার সকল বস্তু বা বস্তু তো আমাকে ছাড়তে হবে। একদিন তো আমার সকল দামি দামি পোশাক ছেড়ে সাদা কাফনের কাপড় পরতে হবে। অতএব সেই দিনটা আসার আগেই আমাদেরকে আল্লাহর রাস্তায় বের হয়ে আল্লাহর পথে গিয়ে আমাদেরকে ট্রেনিং অর্জন করতে হবে যে ঘর ছাড়া কিভাবে কবরে থাকবো। অতএব সেই ঘর ছাড়া, সেই বাড়ি ছাড়া, সে মহব্বতের আত্মীয় স্বজন ছাড়া আল্লাহর রাস্তায় একদিন যেয়ে দেখি যে সেখানে থাকতে পারবো কিভাবে। অতএব আমাদেরকে মরার আগেই মৃত্যুবরণ করতে হবে, মরার আগেই মরে দেখতে হবে। মুতু কবলান তামুতু, তোমরা মৃত্যুর আগেই মৃত্যুর স্বাদ গ্রহণ করার চেষ্টা করো। পরকালকে বেশি বেশি স্মরণ করতে হবে, পরকালের জিন্দেগিকে স্মরণ করতে হবে।
তাহলে ইনশাআল্লাহ দেখব আমাদের দ্বীনের পথে চলা সহজ হয়ে যাবে, আমাদেরকে নেক কাজ করতে ভালো লাগবে, গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে ভালো লাগবে, ভালো পথে, দ্বীনের পথে, হকের পথে চলতে আমাকে ভালো লাগবে। আমরা ইনশাআল্লাহ দ্বীনের পথে মৃত্যুর আগে দ্বীনের পথে, ইসলামের পথে চলবো তো ইনশাআল্লাহ। এই জন্য মহতারাম মা ও বোনেরা, আমরা সকলেই আল্লাহর জন্য, আল্লাহকে ভালোবেসে অনেক কিছু শুনলাম। এ শোনা তো আসলে কামিয়াবি না, বরং আমলের নাম কামিয়াবি। জানার নাম কামিয়াবি না, বরং আমলের নাম কামিয়াবি। জানলাম অনেক কিছু, কিন্তু আমল করলাম না, তা আমার এই জানা আর না জানা বান্দার মধ্যে কোনো পার্থক্যই নেই। আমি ঈমানের কথা শিখলাম, আর যে বেঈমান, আমি ঈমান শিখে ঈমানের উপর যদি না চলতে পারি, তো বেঈমান আর ঈমান ওয়ালাদের মধ্যে কোনো পার্থক্য নেই। এমন না যে আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমার বাপ মুসলমান, আমার স্বামী মুসলমান, তো কোনো লাভ নেই। যেমন ভাবে সে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখা হয়, তো কাঁদতে কাঁদতে অন্যান্য সাহাবারা বলতেছে, এটা তো রসুলের মেয়ে, এই যে তোমার কবরে রাখা হলো এটা হচ্ছে আলীর স্ত্রী, এই যে কবরে রাখা হলো হাসান হুসাইনের মা, অতএব হে কবর তুমি সাবধান থেকো। কবর বলতেছে, আমি চিনি না কে মুহাম্মদের বেটি, আমি কবর চিনি না কে আলীর স্ত্রী, আমি কবর চিনি না কে হাসান হুসেনের মা, বরং আমি চিনি কার ভদ্রে, কার অন্তরের ভিতরে ঈমান ও আমল আছে। অতএব আমাদের যদি ঈমান আমল থাকে, সে কবর আমাদের জন্য জান্নাতের বাগিচা হবে। আর যদি আমাদের ঈমান আমল না থাকে, তো সেই কবর হফরাতুম মিন হফারিন নার, জাহান্নামের একটা গর্ত ছাড়া আর কিচ্ছুই হবে না। অতএব মুহতারাম মা ও বোনেরা, আমরা আল্লাহর রাস্তায় বের হয়ে, বাড়িতে তো আমল করার পরিবেশ নেই, এই জন্য কিছু সময়ের জন্য আল্লাহর রাস্তায় বের হয়ে ঈমান আমল শিখবো তো ইনশাআল্লাহ। এই জন্য এখন আমরা নগদ নগদ 3 দিনের জন্য, যারা 3 দিন দিন আয় তারা 3 দিনের জন্য নাম লেখাবো, যাতে এখান থেকে একটা নগদ জামাত বের হয়। এমন না ভাবি শয়তান ওয়াসওয়াসা দেবে যে আমার স্বামী তো রাজি হবে না। না, আপনি দোয়া করেন, আপনি নামটা এখন লেখান, আর একটু কান্নাকাটি করে নামাজের পর দোয়া করেন, না আল্লাহ আমার স্বামীকে তুমি ঘুরাই দাও, তাকে দিনের পথে নিয়ে আসে নাও, তো দেখবে আল্লাহ আমাদের স্বামীদেরকে আল্লাহ তাআলা তাদের মনকে ঘুরাই দিবে। অতএব আমরা নামটা লিখবো, অবশ্যই নাম লিখবো এবং দোয়ার পর নাম লিখবো ইনশাআল্লাহ। এরপরে আমরা যাব। সবাই ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দোয়া।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربي يسر ولا تعسر وتمم علينا بالخير.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
اللهم انصرنا يا خير الناصرين. اللهم اهدنا الصراط المستقيم صراط النبيين والصديقين والشهداء والصالحين. اللهم حبب إلينا الإيمان وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين واجعلنا من الذين لا خوف عليهم ولا هم يحزنون.
আমিন। আমিন।
اللهم طهر قلبي من النفاق وعملي من الرياء وألسنتي من الكذب فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور. ইয়া আল্লাহ, তুমি আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি, বেদাতি, কুফরি, জুলুমি মাওলা অনেক গুনাহ করে ফেলেছি মাওলা। মাওলা রাত্রে দিনে প্রকাশ্যে গোপনে মাওলা হাজার গুনাহ করে ফেলেছি মাওলা। মাওলা সগীরা কবিরা মাওলা হাজারো গুনাহ করে ফেলেছি মাওলা। মাওলা সব গুনার খবর তুমি জানো মাওলা। অনেকে হয়তো আমাদের এখানে জানে না, কিন্তু মাওলা তুমি আমাদের গুনাহের খবর জানো মাওলা। মাওলা আমাদের আমল নামার খবর তুমি জানো মাওলা। মাওলা তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও মাওলা। তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও মাওলা। আনেওয়ালা রমজান মাস আসতেছে মাওলা। মাওলা রজব এবং শাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করো মাওলা।
আমিন।
আল্লাহ 30টি রোজা সঠিকভাবে রাখতে পারে সেই তৌফিক দান করো মাওলা। মাওলা তোমার রাস্তায় বের হয়ে দিন শিখতে পারে সেই তৌফিক দান করো মাওলা।
আমিন।
মাওলা মৃত্যুর আগেই যেন মাওলা আমাকে এই ঘর থেকে বের করতে হবে, বের করবে মাওলা। মাওলা এই ঘর থেকে বের হওয়ার আগে তোমার ঘরে তোমার রাস্তায় যেন মাওলা সাহাবাদের মতো নবীদের মতো যেন আল্লাহ রাস্তায় বের হইতে পারে সেই তৌফিক দান করো মাওলা। মাওলা তুমি আমাদের দিনকে কবুল করে নাও মাওলা। তুমি আমাদের নামাজকে কবুল করে নাও, তুমি আমাদের রোজাকে কবুল করে নাও মাওলা। তুমি আমাদের আমাল সমূহকে কবুল করে নাও ইয়া আল্লাহ। তুমি আমাদের সকলের পেরেশানিকে দূর করে দাও মাওলা। যারা অভাবে রয়েছে অভাব দূর করে দাও মাওলা। যারা পেরেশানিতে রয়েছে পেরেশানি দূর করে দাও ইয়া আল্লাহ। যারা দেনাগ্রস্ত রয়েছে দেনা পরিশোধ করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইমানি হাওয়া সারা বিশ্বে আম করে দাও মাওলা। দ্বীনের দাওয়াত নিয়ে সারা বিশ্বে সফর করার তৌফিক দান করো মাওলা। মাওলা সকলকে হেদায়েতের পথে আসা তৌফিক দান করো মাওলা। মাওলা বদদিন থেকে হেফাজত করো মাওলা। আল্লাহ তোমার নাফরমানি থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। মাওলা শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। মাওলা তুমি সকল প্রকারের কুমন্ত্রণা থেকে আমাদের হেফাজত করো ইয়া আল্লাহ, দ্বীনের সাথে লেগে থাকা তৌফিক দান করো, দ্বীনের কাম করা তৌফিক দান করো। মাওলা, বিশেষভাবে এই ঘরওয়ালাদেরকে তুমি মাফ করে দাও। মাওলা, এখানে দ্বীনের কাজের জন্য সুযোগ করে দিয়েছে মাওলা। মাওলা, তুমি এই ঘরওয়ালা ওয়ালিদেরকেও মাফ করে দাও। মাওলা, এই ঘরের সকল বাচ্চা বাচ্চিদেরকেও তুমি নেককার বানিয়ে দাও। মাওলা, কোরআনের খাদেম হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, সকলকে দ্বীন শিখার সুযোগ করে দাও। মাওলা, দ্বীনের পথে চলা তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।